আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন একবারে হিউজ পরিমাণ কালেকশন ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
পাঁচশো নব্বই টাকা।
দেখেন আমাদের কাছে কি পরিমাণ ঘড়ির কালেকশন, স্মার্ট ঘড়ির কালেকশন। এই যে দেখেন হিউজ পরিমাণ স্মার্ট ঘড়ির কালেকশন, কয়েকটা কালেকশন আছে। এই যে দেখেন এটা, এগুলো হলো আট ফিতার কালেকশন। আমরা প্রাইসটা বলে দেবো আপনাদেরকে। প্রথমত একটু ডিটেলসটা দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের কাছে পাচ্ছেন যে সিম সাপোর্ট ঘড়ি, মোবাইল ঘড়ি। এই যে দেখেন মোবাইল ঘড়ি পাচ্ছেন। আসলে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যারা বেশি বেশি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী এখান থেকে কিন্তু আমরা তিনজন উইনার নেব। তিনজন উইনারকে আমরা একটা ঘড়ি গিফট করে থাকবো। অবশ্যই যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য একটা ঘড়ি গিফট আছে, মানে তিনজনের জন্য, ফার্স্ট সেকেন্ড থার্ড, মানে আমরা তিনজনের জন্য তিনটা ঘড়ি গিফট করব।
দুটা বিশ দুটা
যারা সর্বোচ্চ শেয়ার করবেন, আমরা শেয়ার যারা করবেন তাদের নাম লিখে আমরা লটারির মাধ্যমে আমরা লাইভে এসে আপনাদেরকে দেখাবো যে আসলে যে কজনে শেয়ার করবেন ওই কজনের নাম লিখে আমরা একটা বক্সে করে তারপরে কিন্তু আমরা লটারির মাধ্যমে ওটা উঠাই তারপরে যারা ওখান থেকে তিনজন সর্বোচ্চ শেয়ারকারী, মানে যারা তিনজন আমরা শেয়ারকারীর মধ্যে তিনজন আমরা নেব যাচাই করে, যারা বেশি শেয়ার করবেন তাদের জন্য আমরা তিনজন মানে লটারির মাধ্যমে যাচাই বাছাই করে তিনজনকে আমরা গিফট করবো তিনটা ঘড়ি। তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, অবশ্যই শেয়ার করে স্ক্রিনশট মারে আমাদেরকে একটু কমেন্টস বক্সে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা ওখান থেকে যাচাই করে তারপরে কিন্তু আপনাদেরকে মানে তিনটা প্রাইজ দেওয়া হবে লটারির মাধ্যমে। তাই দর্শক, আমরা যে এখান থেকে যারা আসলে ঘড়িগুলো কালেকশন করতে চাচ্ছেন, এই ঘড়িগুলো আমি একটু দেখাই। এই যে দেখেন এটা হলো আট ফিতার একটা ঘড়ি। এই যে দেখেন চমৎকার একটা ঘড়ি, স্মার্ট ঘড়ি। আপনি কয়েকটা কালার ভেরিয়েন্টের কিন্তু ফিতা পাচ্ছেন। এই যে দেখেন, আর ঘড়িটা এই যে দেখেন কয়েকটা লুকের ঘড়ি পাচ্ছেন। এই একটা কালার পাবেন ঘড়ির, একটা কালার পাবেন, কয়েকটা কালারের কিন্তু ঘড়ি আপনি এখানে পাচ্ছেন। পাশাপাশি কাভার পাচ্ছেন এবং চার্জিং কেবল পাচ্ছেন। এটার প্রাইসটা আমরা অবশ্যই জানিয়ে দেবো। অবশ্যই আমরা পাশাপাশি আরেকটা ঘড়ি দেখাই আনবক্সিং করে রাখছি। আর এই যে দেখেন এগুলো কিন্তু এক ফিতার একটা ঘড়ি, চমৎকার ঘড়ি। কি পরিমাণ কালেকশন, শুধু আমাদের কাছে অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই ঘড়িগুলো, এগুলো একবারে প্রাইস একটা সীমিত একটা প্রাইস দিয়ে দেবো আমরা। এই যে দেখেন এটা পাচ্ছেন এক কালারে এক ফিতার, আর পাশাপাশি যে মোবাইল ঘড়ি বলছি সিম সাপোর্ট ঘড়ি, এটা সিম সাপোর্ট করবে। এই ঘড়িটাও কিন্তু একবারে ইউনিক একটা ঘড়ি। এটার প্রাইস পড়বে, আমি প্রাইসটা একটু জানাচ্ছি আপনাদেরকে, এটার প্রাইস পড়বে উনিশশো নিরানব্বই টাকা, উনিশশো নিরানব্বই টাকা নিতে পারবেন। আর যে এই ঘড়িটা দেখছেন এটা নিতে পারবেন এক হাজার নিরানব্বই টাকা। অনেক কিন্তু কালেকশন, আপনারা জাস্ট অর্ডার করবেন, এক হাজার নিরানব্বই টাকা পাবেন। আর যে পাশাপাশি যে দেখছেন আট ফিতার একটা ঘড়ি, এটা পাচ্ছেন আপনি চোদ্দশো নিরানব্বই টাকা, চোদ্দশো নিরানব্বই টাকায় এই ঘড়িটা নিতে পারবেন। আমি আপনাদের বোঝানোর সাথে আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখছেন এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই কালেকশনগুলো অবশ্যই সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্তে প্রোডাক্ট পাঠাবো। আর আপনারা, আমি বলছি যে ভিডিওর প্রথমেই বলছি, যারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে স্ক্রিনশট মারবেন, মারার পরে আমার ভিডিও যে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে ওই স্ক্রিনশটটা পাঠাবেন। আমরা ওখান থেকে সর্বোচ্চ মানে যারা স্ক্রিনশট মারবেন ওখান থেকে আমরা সবাইকেই লটারির মাধ্যমে নিয়ে আসবো। ওখান থেকে কিন্তু আমরা তিনজনকে ঘড়ি গিফট করবো, তিনটা ঘড়ি গিফট করবো, তিনজনকে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা ঘড়ি গিফট করবো। অবশ্যই আপনারা শেয়ার করে স্ক্রিনশট মেরে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবেন। তাই দর্শক, এ পর্যন্তই আজকের ভিডিওটি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।